দর্শক আসুক, তারপর কথা বলছি। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। দর্শক কি আসবে না? এক মিনিট হয়ে গেল। আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি অনেকটাই ভালো আছেন। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আফু? ইদানিং একটু হতাশায় ভুগি। আমার হচ্ছে মানে, কেমন আছেন দাদা? সরি আফু, আখি দাস দিদি কেমন আছেন? ইদানিং একটু হতাশায় ভুগি, যে কোয়ালিটির ভিডিও তৈরি করি ইদানিং ওই যে ইউটিউব চ্যানেলটা ডিলিট হওয়ার পর তেমন ভিউ হয় না। তো ভিডিও এত কষ্ট করে একটা ভিডিও করা অনেক কষ্ট, যেটা আপনাদের বোঝাতে পারবো না। ভিউটা কম হলে একটু হতাশা লাগে। তবু আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, যেমন হচ্ছে চ্যানেলটা তো ফিরে পেয়েছি, সেজন্য শুক্রিয়া আদায় করছি। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। ভাই, তোমার কাছে মুরগি আছে? আমার কাছে মুরগি আছে। মানুষ এসে আমার কাছ থেকে মুরগি নেয়, কিন্তু হচ্ছে কি, আমি না দূরে মুরগি পাঠাই না, কারণ আমাকে সবাই কম বেশ ভালো জানে, ভালোবাসে। আর আমি ঔষধও বিক্রি করি, যেমন আমার জেলা ভিত্তিক। আমার কাছে আপনারা অনেক সব ধরনের ওষুধ পাবেন। যদি আপনারা বলেন যে ভাই আমার ওষুধ লাগবে, হোয়াটসঅ্যাপে আমাকে নক করলে আপনারা যদি মানে চল্লিশ পার্সেন্ট ডাউন পেমেন্টে আমি ওষুধ বিক্রি করি। আসলে বাংলাদেশের সব জায়গায় ব্র্যান্ডের ওষুধ পাওয়া যায় না, আর সবাই অরিজিনাল ওষুধ রাখে না। আপনি যে দোকান থেকে যে ওষুধটা পাঁচশো টাকা দিয়ে কিনবেন, আমি বলবো সেই ওষুধটা আমার কাছ থেকে আপনারা হচ্ছে এই বিশ টাকা কমে পাবেন। তো সেক্ষেত্রে হচ্ছে মুরগি আছে যে আমি দেই না কি কারণে, আমার আমি মুরগিটা দেই না এই কারণে, সবাই আমাকে ভালো জানেন, ভালোবাসেন।
তো ভালোবাসেন, ভালোবাসার ভেতরে কলঙ্কের দাগ লাগাতে চাই না। ধরেন আমি দূরে যাওয়া সম্ভব হয় না, আমি বাসে মুরগি উঠিয়ে দিলাম, বাচ্চা উঠিয়ে দিলাম, এখন সঠিক সময় সঠিক জায়গায় গিয়ে পৌঁছেনি। এখন সবাই বলবে যে ফাহিম বাটপার, ফাহিম চিটার, মুরগি হচ্ছে পাঠায়নি, কিন্তু আমি ঠিকই পাঠিয়েছি। তো আমি এজন্যই যারা আমার কাছে এসে নেয় তাদেরকে আমি মুরগি দেই। যেমন অনেকেই গতকালও একজন এসে আমার কাছ থেকে মুরগি নিয়েছেন। দূরে কোথাও আমি মুরগি পাঠাই না, কারণ হচ্ছে এই জন্যই পাঠাই না, কারণ আমি আমার গায়ে কলঙ্কের দাগ লাগাতে চাই না। সবাই আমাকে ভালো জানে, ভদ্র জানে, ভালোবাসে। আমি ভালোবাসার মধ্যেই থাকতে চাই, কাউকে হতাশায় ফেলতে চাই না, কারোর সাথে চিটিং বাটপারি এগুলো করতে পারি না। ভাই, তোমার নাম কি? আমার নাম হচ্ছে ফাহিম হোসাইন। তো আমি আবার কবিতা গল্প এগুলো লিখতে ভালোবাসি, লিখি। সেক্ষেত্রে এক একজন এক এক নামই ডাকে, আমার ডাক নামের শেষ নেই। ঠিক দাদা, ঠিক সঠিক বলেছেন। কিন্তু আপনারা চাইলে আমার কাছ থেকে ভালো মানের সব, আমি ব্র্যান্ডের ওষুধ ছাড়া বিক্রি করি না। যেমন আমার কাছ থেকে হচ্ছে রেনাডা কোম্পানি, তারপর হচ্ছে এসক্যাপ, অপসুনিন, তারপর পপুলার, এসব কোম্পানি ছাড়া আমি ওষুধ রাখি না আর সব জায়গায় দিই না। যেমন হচ্ছে আপনারা হচ্ছে সব জায়গায় হচ্ছে ইউরোনিক্স, এই যে এটা হচ্ছে আমার রুমে অনেক ওষুধ আছে, ইউরোনিক্স এই ওষুধগুলো আপনি কিন্তু সব জায়গায় পাবেন না। এই যে মুরগির জগতের কিডনির জন্য ভালো ঔষধ হচ্ছে সবচেয়ে ইউরোনিক্স। আপনারা সব জায়গায় ইউরোনিক্স ওষুধটা পাবেন না, এটাতে লাভের একদম পরিমাণ কম, এজন্য সবাই ইউরোনিক্স ওষুধটা বিক্রিও করে না। আপনি অ্যান্টিবায়োটিক, এই যে আমাদের অনেকের মুরগি মারা যায় না, কেন মারা যায় জানেন? আপনি যদি অ্যান্টিবায়োটিক ওষুধ ব্যবহার করেন, এই ডক্সিবেট ওষুধটা ব্যবহার করলে, এই যে ডক্সিবেট ওষুধটা ব্যবহার করলেও আপনি অ্যান্টিবায়োটিক ওষুধ ব্যবহার করতে হবে, কারণ অ্যান্টি ডক্সিবেট ওষুধ ব্যবহার মানে অ্যান্টিবায়োটিক ওষুধ ব্যবহার করলেই আপনার হচ্ছে মুরগির কিডনিতে সমস্যা হবে। এখন ইউরোনিক্স ওষুধটাতে লাভ কম, এজন্য সবাই এই ওষুধটা রাখে না। তারপরে হচ্ছে এই যে এটা হচ্ছে সেন্সিওর, এটা কিন্তু আপনি সব জায়গায় পাবেন না, সবাই এই ওষুধটা বিক্রি করে না। এটা হচ্ছে ভাইরাস দূর করার ওষুধ, খামারে যেন ভাইরাস না আসে। তারপরে হচ্ছে এই যে রিভিটকে আছে, তারপরে এই যে কৃমির ওষুধ হাইড্রোসল, তারপরে আছে আপনার এই ওষুধটা জ্বরের ওষুধ। জ্বরের বলতে গেলে জ্বরের ওষুধের মধ্যে সবচেয়ে ভালো ওষুধ হচ্ছে রেলফেন, এটা আপনি সব জায়গায় পাবেন না। তারপরে এই যে অপসোনিনের লিভারের, মুরগির লিভারের ওষুধের মধ্যে সবচেয়ে ভালো ওষুধ হচ্ছে রেস্টোলিভ। হুম।
এই যে এগুলো, এটা হচ্ছে মুরগির গ্রোথ বাড়ানোর ঔষধ, তো চাইলে এটাও ব্যবহার করতে পারেন আপনারা। এই যে স্যাফা ওয়ান ব্রুডিং এর ওষুধ, আমরা যে ব্রুডিংয়ে ব্যবহার করি। আর নবফ্লোরটা তো আপনারা চেনেন, ওই যে ব্রুডিংয়ে যদি মুরগি হা করে নিঃশ্বাস নেয় তাহলে আমরা নবফ্লোরটা ব্যবহার করি। আর লাইসোভিটটা যে আমরা ব্যবহার করি, লাইসোভিট হচ্ছে সবচেয়ে ভালো কাজ করে বর্তমানে এআইভি, এটাও এআইভি আর লাইসোভিট একই কথা। দাদা আপনার কাছে কি মুরগি আছে? আসলে আমার কাছে আছে টাইগার, কালার বার্ড, তারপরে হচ্ছে সোনালি, ব্রয়লার, দেশি। কিন্তু হচ্ছে আমি চাইলে সংগ্রহ করে আমার আশেপাশের মানুষ থেকে সব ধরনের মুরগি সংগ্রহ করে দিতে পারবো, ওইটা কোনো ব্যাপার না। আর আপনারা তো জানেন এটা হচ্ছে এই যে ফ্লুগাল, এটা মানুষের ওষুধ, এটা ওই যে মুরগি নাভি ইনফেকশন হলে আমি ব্যবহার করি। চাঁদপুর। আর এই যে ফসকেল এফপি, আপনারা যে হচ্ছে এই মুরগির দ্রুত গ্রোথ বৃদ্ধি করতে চান বা ইয়ে করতে চান, এই ফসকেল এফপিটা ব্যবহার করি। তারপর হচ্ছে জেনাসিন। তো যদি সবাই ভালো মানের ঔষধ ক্রয় করতে চান, আপনারা যদি কোথাও থেকে ভালো মানের ঔষধ সংগ্রহ করতে না পারেন, ইনশাল্লাহ ঈদের পর থেকে আমার কাছ থেকে আপনারা যে কোনো ভালো মানের ঔষধ সংগ্রহ করে নিতে পারবেন। আমি ষাট পার্সেন্ট হচ্ছে ডাউন পেমেন্ট, চল্লিশ পার্সেন্ট সরি ডাউন পেমেন্টে দূরে হলে বিক্রি করি, মানে হচ্ছে চল্লিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট মানে হচ্ছে এই এটা হচ্ছে লক্ষ্মীপুর। যদি আপনি চল্লিশ পার্সেন্ট হচ্ছে ডাউন পেমেন্টে কিনতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। আমি বাংলাদেশের যে কোনো প্রান্তে ভালো মানের ওষুধ পাঠাতে পারবো। আমি বলবো আপনি দোকান থেকে যে দামে কিনেন ওষুধ, ওইখান থেকে আমার কাছ থেকে আরও কমে কিনতে পারবেন ইনশাল্লাহ। তো কালকে ঈদ, আপনাদের ঈদের হচ্ছে অনুভূতিটা কেমন, চিন্তা ভাবনা কি কালকের, আপনাদের চিন্তা ভাবনা কি, ঈদ কেমন, ইনের ঈদের অনুভূতিটা, কে কে ঈদের মার্কেট করেছেন আর ঈদ নিয়ে চিন্তা ভাবনা শেয়ার করুন। আর হচ্ছে উপরে আপনি মুরগির রেট কত? আসলে এক এক মুরগির তো এক এক দাম, নির্দিষ্ট করে দাম হয় না, আর নির্দিষ্ট করে দাম বলাও যায় না। মুরগির বয়স সব কিছু অনুযায়ী মুরগির দাম হয়। আপাতত কিছুদিন মুরগি এখন দিচ্ছি না, কারণ ঈদ উপলক্ষে একটু ঝামেলার মধ্যে থাকতে পারি, ঝামেলার মধ্যে থাকবো। ঈদটা শেষ হোক, তারপর ইনশাল্লাহ আমি মুরগি সব কিছুই আমার কাছ থেকে আপনারা পাবেন।
দেশি মুরগি হচ্ছে গতকাল বিক্রি করেছিলাম এই যে দুশো টাকা করে পিস। আপনি চাইলে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, আমি ছবি দিতে পারি। তো দয়া করে আপনারা আমার ভিডিওগুলো দেখেন, টেনে টেনে দেখেন না। ইদানিং আমার চ্যানেলটা তো ডিলিট হয়ে গেছে, আপনারা অনেকেই জানেন। চ্যানেলটা ফিরে পাওয়ার পর এখনই ভিডিওতে ভিউ কম হয়, মানে ভিডিও বানাতে উৎসাহিত হই না বা ভিডিও বানাতে আগ্রহ প্রকাশ করি না তেমন একটা। ওই আগের যেগুলো তৈরি করা আছে দুই একটা দেই, নতুন ভিডিও বানাতে উৎসাহিতই হই না তেমন একটা। তো আপনারা ভিডিও দেখেন, লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন। চ্যানেলটা হচ্ছে ডাউন হয়ে গেছে একদম, ওই ডিলিট হয়ে যাওয়ার পর থেকে আগের মতো ভিউ হয় না। আগে চব্বিশ ঘন্টার মধ্যে তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট হাজার ভিউ হইতো, এখন চব্বিশ ঘন্টার মধ্যে ভিউ হয় মাত্র হচ্ছে এই পঁচিশ হাজার, ত্রিশ হাজার, সরি পঁচিশ তিরিশ হাজার হয় না, এখন ভিউ হয় হচ্ছে পনেরো হাজার, দশ হাজার, বিশ হাজার। তো হতাশায় ভুগতেছি। দোয়া করেন যেন আশীর্বাদ করেন যেন চ্যানেলে ভিউ হয় আগের মতো, আমিও ভিডিও বানাতে উৎসাহিত হই। আলে আক্তার, আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন? আচ্ছা, আমার ভিডিও কে কে দেখেন একটু কমেন্ট করেন তো। আর উপরে দেখবেন আপনাদের কর্নারে একটা লাইক মানে প্লাস বাটন আছে, ওইখানে একটা টাচ করুন, তারপর একটা লাইক করে দেন, তাহলে আমি উপকৃত হই। আমার লাইভটা হচ্ছে অনেক মানুষের কাছে সাজেস্ট করে দেবে। একটা হচ্ছে লাইক করে দিতে আপনাদের তো কোনো ক্ষতি নেই। উপরে প্লাস এই যে ডান পাশের প্লাস এখানে একটা দেখবেন, ওইখানে টাচ করলে লাইক অপশন আছে, লাইক করে দেন। আপনি কেমন আছেন আলেয়া আক্তার? কতজন মানুষ শুনছেন কিন্তু হচ্ছে কেউ উত্তর দিচ্ছেন না। যাক, দোয়া করি আলহামদুলিল্লাহ, ভালো থাকলে ভালো। আল্লাহ আপনাদের সবসময় ভালো রাখুক, এটাই আমি দোয়া করি। আমার যে চ্যানেল হারিয়ে গিয়েছে আমি এটাতে একটু কষ্ট পাইনি, আপনাদের যে ফিরে পাবো না এটা ভেবেই আমি অনেক কষ্ট পেয়েছি। রেহানা, আমি আপনার সব ভিডিও দেখি, শুক্রিয়া। এই যে এত এতজন মানুষ লাইভ দেখছেন, বাকিরা কথা বলছেন না, ধন্যবাদ। যিনি লাইক করেছেন তার প্রতি কৃতজ্ঞ, দোয়া রইল, ভালোবাসা অবিরাম। উপরে প্লাস বাটন আছে, সেখানে ক্লিক করে টাচ করে একটা লাইক করে দেন। আমার একটা প্রশ্ন ছিল। হ্যাঁ বলুন, কি প্রশ্ন করতে চান? যার যে প্রশ্ন থাকে করতে পারুন।
যদি প্রশ্ন থাকে করতে পারেন, সমস্যা নাই। আলেয়া আক্তার, আপনার প্রশ্নের অপেক্ষায় আছি। হতাশ হয়ে লাভ কি বলো, সাহসের সাথে বইটা তোলো। কিছু সাবস্ক্রাইবারদের বড্ড বেশি মিস করি, যাদের আমি হচ্ছে সবসময় কমেন্ট পেতাম, ওই সাবস্ক্রাইবাররা এখন কমেন্ট করেন না। আসলে অন্যদের কমেন্ট না পেলেও আমার হতাশা হয় না, কিন্তু কিছু সাবস্ক্রাইবার যারা কমেন্ট করতো, আমাকে লাইক কমেন্ট করতো, আমি তো দেখি কারা ইয়ে করে, তো তাদের যদি লাইক কমেন্ট হচ্ছে আমি না দেখি আমার হতাশ লাগে। ভিডিও আপলোড করার পর তাদের লাইক কমেন্ট না দেখলে আমার অনেক খারাপ লাগে। নাজমুল ভাই ভালো আছেন? আসসালামু আলাইকুম। সরি সরি নজরুল ভাই। উপরে একটা প্লাস বাটন আছে, ওইখানে টাচ করে একটা লাইক করে দিলে কি হয়? আপনাদের তো ক্ষতি হচ্ছে না, আমাকে একটা লাইক করে দিতে। যখন মানে মা মুরগিটা কুচোর মধ্যে থাকে তখন হচ্ছে সে ঠিকমতো খাবার খায় না, মানে একমাত্র মায়ের অনুভূতিটা আমরা পুরুষরা বুঝবো না, নারীরাই ভালো বুঝেন, মায়েরা ভালো বুঝেন। তো আমাদের মায়েরা যেমন আমরা পৃথিবীতে আসার জন্য কতই আপ্যায়ন চেষ্টা, সুন্দর মতো যেন আসি, তো অনেক কিছুই করে। তখন মা মুরগিটা সবচেয়ে বেশি চিন্তা করে ডিমে তাপ দেওয়ার জন্য, সঠিকভাবে তা। এখন মুরগি বাঁচতে, ডিম পাড়া মুরগি বা তা দেওয়ার মুরগির হচ্ছে সে তো বাঁচতে হবে, তার হচ্ছে সঠিক পুষ্টি গুণাগুণ শরীরে প্রয়োজন বাঁচতে হলে। এই যে আমি বকবক করছি, কথা বলছি, আমার কিন্তু ক্যালোরি খরচ হচ্ছে। তো মুরগি যখন ডিমের উপর বসে তা দেয় তখন সে খাবার খায় না, খাবার খাওয়া অনীহা প্রকাশ করে, মানে ঠিকমতো খাবার খায় না, উঠে গিয়ে খাবার একদম কম খায়। তো ঝিমানোর কারণ হচ্ছে সঠিক পুষ্টি গুণাগুণ মুরগির শরীর থেকে চলে গেলে রোগ প্রতিরোধ ক্ষমতা হারিয়ে ফেলে, তখন ঝিমানো শুরু করে মানে একটা সময়। এই জন্য সবসময় এই কাজটা করবেন, ডিম পাড়া মানে যেই মা মুরগিটা হচ্ছে তা দেবে, মানে তার উপর থাকবে, সেই যেখানে তা দেবে সেখানে সামনে একটা পাত্রের মধ্যে খাবার দেবেন, পানি দেবেন, তখন সে তা দেবে, বসে বসে খাবার খাবে যখন তার মন চাবে। আপনারা অনেকেই এই কাজটা করেন না, খাবার পানি সামনে দিয়ে রাখেন না, তখন ওই সঠিক সময় সে খাবার খেতে পারে না, পানি খেতে পারে না। ফলে এতে হচ্ছে যখন একটা সময় গিয়ে রোগ প্রতিরোধ ক্ষমতা হারিয়ে ফেলে, তখন সঠিক মানে পুষ্টি গুণাগুণের অভাবে সেই মুরগিটা হচ্ছে ঝিমায়। আপনি মানুষ হিসেবে খাবার ঠিকমতো না খেলে কয়দিন ভালো থাকবেন? দুই দিন ভালো থাকবেন, চার দিন ভালো থাকবেন, এক সপ্তাহ ভালো থাকবেন, একটা সময় আপনিও অসুস্থ হয়ে পড়বেন। তাই সব সময় শরীরে অনেক জ্বর আছে, জ্বরের জন্য আপনি হচ্ছে প্রথমে মানুষের সিরাপটা খাওয়াতে পারেন, যেমন নাফা, তারপরে হচ্ছে প্যারাসিটামল, এই ওষুধগুলো খাওয়াতে পারেন। যদি কাজ না হয় তাহলে খাওয়াতে পারেন ফার্স্ট ভেট। ফার্স্ট ভেটটা হচ্ছে যদি কাজ না করে তারপরে অ্যান্টিবায়োটিক ওষুধ খাওয়াবেন, রেল ফেন ভেট বা হচ্ছে ফিকে ফাইভ, এসক্যাফের ওষুধ ফিকে ফাইভ, যেমন এই যে এই ওষুধটা খাওয়াতে পারেন। আমার মুরগির জ্বর হলে আমি এই এই ওষুধটা বেশি খাওয়াই। স্ক্রিনশট মেরে রাখতে পারেন পিকে ফাইভ, এটা জ্বরের জন্য খুবই ভালো ওষুধ। জ্বরের জন্য এই যে ফিকে ফাইভ ওষুধটা খুবই ভালো ওষুধ, এসক্যাপ কোম্পানির, খোঁজ করলে পেয়ে যাবেন। আর যদি ফিকে ফাইভ না পান তাহলে হচ্ছে এই যে ফিকে ফাইভটা যদি না হয় তাহলে এই রেলফেইন বেড।
উম, দাম তো হচ্ছে, আমরা তো হচ্ছে এক বক্স কিনি চল্লিশ, চল্লিশটার দাম, রেলপেন চল্লিশটার দাম হচ্ছে দুইশো চল্লিশ টাকা। হিসাব করে নিয়েন কত। রেলপেন চল্লিশটাই, যে রেলপেন চল্লিশটার দাম হচ্ছে দুইশো চল্লিশ টাকা। আর ফিকে ফাইভ, ফিকে ফাইভ হচ্ছে এই চল্লিশটার দাম হচ্ছে চারশো ষাট টাকা। ফিকে ফাইভ চল্লিশটার দাম হচ্ছে চারশো ষাট টাকা। কিন্তু মুরগি জগতে জ্বরের জন্য সবচেয়ে ভালো হচ্ছে এই ফিকে ফাইভটা, জ্বরের জন্য খুবই ভালো। তো আপনি তো চল্লিশটা নেবেন না, আপনি নেবেন দুইটা একটা, তো বেশি খরচ হবে না, বিশ পঁচিশ টাকা খরচ হবে। আপনি দুইটা বা চারটা কিনলে হয়ে যাবে। আর ব্যবহার হচ্ছে এক লিটার পানির সাথে, ইয়া সরি পাঁচ লিটার পানির সাথে একটা ফিকে ফাইভ ওষুধটা ব্যবহার করবেন, পাঁচ লিটার পানির সাথে। আর রেল পেনটাও একই সেম। এখন হচ্ছে আপনার যেহেতু মুরগি একটা, তাহলে আপনি একটাকে দুই তিনটা আনলেই হবে, আর অল্প অল্প করে দেবেন। আর কি কারো কিছু বলার আছে? তো লাইভটা বন্ধ করে দেবো না হলে। আর কালকে ঈদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের নিজেকে যত্নে রাখুন। আর আমাকে ঈদের বকশিস পাঠিয়ে দেবেন। ওই যে আপনারা যেটাতে আমার সাথে যোগাযোগ করেন ওইটাই হচ্ছে আমার। আচ্ছা দুষ্টামি করলাম। আমাকে ঈদ সালামি পাঠাতে হবে না, দোয়া করবেন। আর হচ্ছে এই আমার ভিডিও দেখেন। আর মন চাইলে লম্বা সময় ধরে হচ্ছে ঈদ সালামি পাই না, চার পাঁচ বছর কেউ এক টাকাও আমাকে ঈদের সালামি দেয় না। তো আমার দর্শকরা আমাকে ঈদের সালামি পাঠিয়ে দিয়েন। নাপা এক্সট্রা, নাপা এক্সট্রা ভালো, কিন্তু অত ভালো কাজ করবে না। বাচ্চাদের ওই যে জ্বরের সিরাপটা খাওয়ালে ভালো হতো। আচ্ছা বিশ মিনিট আপনাদের সময় দিলাম, আপনাদের সাথে রইলাম। লাইভটা হচ্ছে ক্লোজ করব। কারো যদি প্রশ্ন থাকে লাইভটা শেষ হওয়ার পরও প্রশ্ন করতে পারেন, সমস্যা নেই, আমি উত্তর দেব। আর ইদানিং একটু ডিপ্রেশনে আছি, সবার মেসেজের উত্তর দিতে, কমেন্টের উত্তর দিতে পারি না, এজন্য দুঃখিত। কিন্তু আমি চেষ্টা করি সবার কমেন্টের উত্তর দিতে। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।